আজকে তৈরি করে দেখাবো savoy golden delight ice cream cake. এই কেকটা যে কী পরিমাণ টেস্টি আপনারা আসলে বাসায় না তৈরি করে খেলে বুঝবেন না। এগারোশো টাকা দামের cake ice cream মাত্র পাঁচশো টাকাতে ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার এত সহজে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক।
এই কেক আইসক্রিমে মোট চারটা লেয়ার হয়ে থাকে। আমি প্রথমে কেকের লেয়ারটা তৈরি করব, সেজন্য এখানে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়েছি এবং এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পরে এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প অল্প করে চিনি দেব এবং বিট করব। এভাবে সম্পূর্ণ চিনিটা দিয়ে দেওয়ার পরে যখন এরকমভাবে ফোমি হয়ে ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি সয়াবিন তেল। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি বাটার স্কচ এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। আমার কাছে বাটার স্কচ ফ্লেভারটা ভালো লাগে তাই আমি সেটা দিয়েছি। তেল এবং এসেন্স দেওয়ার পরে বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই, বিট করা থামিয়ে দিতে হবে। একটু মিশে গেলেই বিট করাটা থামিয়ে দিব। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। আমি প্রথমে এখানে একটি চালনি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সব কিছু একসাথে একটু ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা কোনোভাবে স্কিপ করা যাবে না, চেলে নিলে এটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি এখানে দুই থেকে তিন চা চামচ করে শুকনো উপকরণ ডিমের মিশ্রণে দিব এবং এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে সব কিছু। এবার এগুলোকে আমি মোল্ডে ঢেলে নেব। তো এটা মোল্ডে ঢালার জন্য আমি এখানে একটি বড় মোল্ড নিয়েছি। আমি এই মিশ্রণ দিয়ে দুইটা কেক আইসক্রিম তৈরি করব, তাই আমি এখানে অর্ধেক মিশ্রণ দিয়ে নিচ্ছি। কেক আইসক্রিমের ভেতরে কেকের লেয়ারটা খুবই পাতলা থাকে, তাই আমি এখানে পাতলা করে একটি কেক বানাচ্ছি। আমি অর্ধেক পরিমাণ কেক এই ব্যাটারে দিয়ে দিচ্ছি। আর আমি এই কেকের মোল্ডটা আগে থেকেই সেট করে রেখেছিলাম তেল ব্রাশ করে এবং নিচে একটু কাগজ দিয়ে। এবার কেকটা চুলায় বেক করার জন্য আমি একটি বড় পাতিল নিয়েছি এবং প্রথমে হাই হিটে পাতিলটা গরম করে নিয়েছি। তারপরে এরকম লো হিটে রেখে আমি এখানে কেকের মোলটা দিয়ে দিব। আর পাতিলের ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি যাতে সরাসরি তাপ না পড়ে। এবার এটা ঢেকে দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো এটা বেক করে নিব। চল্লিশ মিনিট পরে আমি এটা একটু চেক করে নিচ্ছি, ছুরিটা একেবারে ক্লিন বের হয়েছে। ছুরিটা ক্লিন বের হয়েছে, তার মানে এটা হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা হতে দিব এবং চলে যাচ্ছি আইসক্রিম কেকের ক্রিমের লেয়ারটা তৈরি করার জন্য। ক্রিমের লেয়ারটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ হেভি ক্রিম নিয়েছি। কেক ডেকোরেশন করার জন্য যে ক্রিমটা ব্যবহার করা হয় আমি সেই ক্রিমটাই নিয়েছি। এবার এই ক্রিমটাকে বিট করে নিতে হবে। বিট করে সম্পূর্ণ একটি ক্রিম তৈরি করে নিতে হবে। তো আমি ক্রিমটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি এবং ক্রিম তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ ক্রিমটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে বিট করে নিতে হবে। আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা বিট করে নিয়েছি। তো খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এবার একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হবে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য।
এবার কেক আইসক্রিমের থার্ড লেয়ারটা তৈরি করব। সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ স্ট্রবেরি নিয়েছি এবং এটাকে ছোট করে কুচি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে গ্যাসটা অন করে দিব। গ্যাসটা অন করে একটু জাল করে নিতে হবে। স্ট্রবেরি জ্যাম তৈরি করতে হবে এটা দিয়ে, তাই এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো কিছুক্ষণ জাল করার পরেই দেখা যাবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এগুলো ঘন না হওয়া পর্যন্ত জাল করতে হবে। প্রায় ছয় সাত মিনিট জাল করার পরে এরকম একটা ঘনত্ব চলে আসবে। তখনই এর মধ্যে অ্যাড করে দিব এক চা চামচ ভিনেগার। ভিনেগার দিলে আপনারা এই জ্যামটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর আমি যে জ্যামটা তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্রেডের সাথে লাগিয়েও খেতে পারবেন। নর্মালি যে আমরা স্ট্রবেরি জ্যাম খাই ঠিক সেভাবে। তো এটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটি বাটিতে নিয়ে নিলাম এবং কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে দেখা যাবে জ্যামটা খুব স্মুথ একটা টেক্সচার চলে আসবে।
ব্যাস, তৈরি হয়ে গেছে স্ট্রবেরি জ্যাম, যেটা হচ্ছে কেকের থার্ড লেয়ার। এবার চলে যাচ্ছি কেকটা সেট করার জন্য। প্রথমে আমি এখানে যে কেকটা বানিয়েছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আমি এরকম প্রায় দুটি কেক বানিয়েছি।
প্রথমে আমি কেকটাকে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিব এবং প্রথম ভাগের লেয়ার কেকটা দিয়ে দিচ্ছি।
এবার কেকটা সেট হওয়ার জন্য আমি একটি কেক বোর্ডের উপরে কেকটা নিয়ে নিলাম এবং এর মধ্যে আমি একটি ফয়েল পেপার দিয়ে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি যেন আইসক্রিমের আইসক্রিমটা গলে পড়ে না যায়। এবার এই কেকের উপরে প্রথমে নিয়ে নিচ্ছি আমি সেই স্ট্রবেরি জ্যামের লেয়ারটা। প্রথমে কেকের লেয়ারটা দিব, তারপরে সেকেন্ডলি স্ট্রবেরি জ্যামের লেয়ারটা দিয়ে আমি এখানে যে ক্রিমের লেয়ারটা দিব। আমি যেই আইসক্রিমটা তৈরি করেছিলাম সেটা আমি একটি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এভাবে বানানোর সুবিধার্থে আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি।
আমি যতটুকু ক্রিম বানিয়েছিলাম তার থেকে আমি অল্প পরিমাণ ক্রিম কিছুটা রেখে আমি বাকি সবগুলো ক্রিমই কেকের লেয়ারে দিয়ে দিলাম। ক্রিমের লেয়ার দেওয়ার পরে এখানে আবারও স্ট্রবেরি জ্যামের লেয়ারটা দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে স্প্রেড করে দিয়ে আবারও বাকি অর্ধেক কেকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি সেট হতে রেখে দিব ফ্রিজে চার ঘন্টার জন্য। এবার সবচেয়ে লাস্ট এবং সবচেয়ে বেস্ট লেয়ারটা তৈরি করব। আইসক্রিম কেকের এই লাস্ট লেয়ারটার জন্যই এটার নাম করা হয়েছে golden Delight ice cream cake. তো এটা তৈরির জন্য আমি একটি প্যানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিনি। আমি একটি ক্যারামেল তৈরি করব। চিনির সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। এবার চিনি আর পানি একসাথে ভালোভাবে একটু জাল করে নিব। ক্যারামেল করার জন্য আমি এখানে চিনির পানিটা জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে একটু ক্রিস্টালাইজ হয়ে গেছে। এতে করে ভয় পাওয়ার কিছু নেই, এটা আবারও গলে যাবে। চিনিটা যখনই ক্যারামেল হওয়া শুরু করবে, মানে হালকা বাদামি হওয়া শুরু করবে, তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রোস্টেড কাজু বাদাম। অবশ্যই রোস্টেড কাজু বাদাম দেওয়ার চেষ্টা করবেন, তবে কাঁচা বাদাম দিলেও কোনো সমস্যা নেই। রোস্টেড কাজু বাদাম দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যখন ক্যারামেলের কালারটা আস্তে আস্তে আরেকটু গাঢ় হওয়া শুরু করবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু সম্পূর্ণ রান্নার ক্ষেত্রেই একেবারে লো থাকবে, মিডিয়াম লো।
মিডিয়াম লো করে এটা রান্না করতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। তাই চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। এরকমভাবে যখন একটু গাঢ় ক্যারামেলের কালার চলে আসবে তখনই সাথে সাথে এটা নামিয়ে নিতে হবে। এবং আমি এটা নামিয়ে একটি স্টিলের প্লেটে সামান্য একটু তেল ব্রাশ করে এর মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে দিলাম এবং এটাকে ঠান্ডা করে নেব। এবং কেটে নেওয়ার সুবিধার্থে আমি আমি একটি ছুরি দিয়ে হালকা করে এরকম কেটে কেটে নিচ্ছি যেন এটাকে ভাঙতে সুবিধা হয়। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এরকম ছোট করে ভেঙে নিব। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু বেশি হার্ড হয়ে যায়নি। তো এবার আমি এগুলোকে একটি পলিব্যাগের মধ্যে ভরে নিব এবং একটি ভারী কিছু দিয়ে ইচ্ছে মতো পিটিয়ে নিব। পিটিয়ে নিয়ে যখন এটা একটু গুঁড়া গুঁড়া হয়ে যাবে তখন এটা এরকম নামিয়ে নিব এবং এটা দিয়ে আমি কেকের লাস্ট লেয়ারটা করে নিব। ফিরে এলাম চার ঘন্টা পরে। যেহেতু এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম তাই এটার উপরে প্লাস্টিক র্যাপ দিয়ে একটু র্যাপিং করে নিয়েছি। এবার নামিয়ে আমি যেই ফয়েল পেপারটা ছিল চারদিকে সেটাকে খুলে নিচ্ছি। কেকের লেয়ারটা ঠিক এরকম হয়েছে, দেখুন কতটা সুন্দর। এবার আমি যে ক্রিম অবশিষ্ট একটু বাকি রেখেছিলাম সেটাকে দিয়ে আমি এটা কভার করে দিব। খুব স্মুথ কভার করার কোনোই প্রয়োজন নেই। তো এরকমভাবে একটু কভার করে নিলাম। আমি যে লাস্ট ক্যারামেলের লেয়ারটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা দিয়ে কভার করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের বিখ্যাত এবং viral golden delight cake ice cream. এটার টেস্টের কথা আর নাই বলি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন কতটা টেস্টি হবে এটা। ক্যারামেল নাটটা দিয়ে কোট করার পরে এটাকে ফ্রিজে দুই ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। দুই ঘন্টা পরে বের করে নিলাম। আমি আপনাদের এক পিস কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরের লেয়ারটা তো অসাধারণ, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এগারোশো বা বারোশো টাকা দামের গোল্ডেন ডিলাইট কেকটা আছে তার চেয়ে এটা বেস্ট হবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এগারোশো টাকা দিয়ে ওই কেক না কিনে মাত্র পাঁচশো টাকা খরচ করে এখন ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এতটা বেশি মজার একটি কেক। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।